সে কর্মতৎপর করতে এবং সকলের কাছে আহ্বান থাকবে অনুরোধ থাকবে যাতে আমরা নিজেরা আইন হাতে তুলে না নেই আমরা যাতে পুলিশ এবং প্রশাসনকে সহায়তা করি কারণ দিন শেষে আমাদেরকে কিন্তু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকেই শক্তিশালী করা লাগবে আসলে বিগত ষোলো বছরে সরকার পুলিশ এবং প্রশাসনকে এরকমভাবে ব্যবহার করেছে এবংভাবে দুর্নীতিগ্রস্ত করেছে এখন কিন্তু পুলিশ এই আন্দোলনে তার যে ভূমিকা তার ভূমিকার যে সমালোচনা এটার কারণে কিন্তু পুলিশ এখনো আত্মবিশ্বাস জনগণের যে প্রত্যাশা তার সাথে তারা রয়েছে এবং পুলিশের যথেষ্ট কিন্তু অদর হয়েছে এবং পুলিশের রিফর্মেশনের কথাও বলা হচ্ছে পুলিশের জায়গা থেকেও প্রস্তাব এসেছে আমরা কিন্তু সেটি করবো তবে সরকার সবাইকে কিন্তু এটা এই জন্য সহায় সহায়তার মনোভাব রাখতে হবে আমরা যাতে পুলিশকে সহায়তা করি পুলিশ যাতে তার দায়িত্ব দিয়ে পালন করতে পারে ঠিক মতো যেমন পুলিশের প্রতি আমাদের সরকারিভাবে নির্দেশনা দেওয়া রয়েছে আপনাদের মাধ্যমেও বলছি যাতে আইন অনুযায়ী তারা কার্যক্রম করে তাদের ব্যবস্থা নেয় এবং এই যে যে আত্মবিশ্বাস তারা হারিয়েছে আর সেটিকে তাদেরকে ফিরিয়ে আনতে হবে যে এবং অভ্যুত্থানের পক্ষে কাজ করলেই কিন্তু কেবল আমরা সবাই আসলে সরকার জনগণের আর যে সমর্থন সেই সমর্থন যেমন পুলিশ আসলে যেই অভ্যুত্থানে পুলিশের যে ভূমিকা এই ভূমিকার পরে স্বাভাবিকভাবেই এই পুলিশ এই একই বাহিনীকে আবার আইনশৃঙ্খলার কাজে লাগানোটা মানে পুলিশের যে বিষয়টা আসলে পুলিশের কিন্তু অনেক ক্ষোভ রয়েছে যে পুলিশকে যে ষোলোটা বছর ব্যবহার করা হয়েছে এবং পুলিশ তারা চাচ্ছে যে তাদেরকে যাতে রাজনৈতিক রাজনৈতিকভাবে ব্যবহার করা না হয় বিরোধী দল দমনে বা আন্দোলন দমনে এইভাবে নিষ্ঠুরভাবে যাতে ব্যবহার না করা হয় সেই জন্য পুলিশের কিছুটা সেই স্বায়ত্ত শাসনটা তারা চাচ্ছে নীতিমালা বা আইনের সংশোধনটা চাচ্ছে তারা এবং আমাদের তাদের জায়গা থেকে প্রস্তাবনা এর আগেই এসেছে এবং কমিশন মূলত এই কাজটি করবে এবং পুলিশ আসলে যে পুলিশের দেখেন পাঁচই আগস্টে যেটা হয়েছে পাঁচই আগস্টে কিন্তু

হামলার শিকার হয়েছে এবং আহত নিহত হয়েছে আসলে এবং এটি কিন্তু আসলে ইচ্ছা করলেই কমানো যেতে পারত পুলিশকে যদি নির্দেশনা দেওয়া থাকতো তাহলে কিন্তু সেদিন অনেক ড্যামেজ আমরা কমাতে পারতাম কিন্তু পুলিশ এইভাবে ব্যবহার করা হয়েছে এবং মূলত মাঠ পর্যায়ের যে পুলিশ আমরা যে কনস্টেবল এসআই তারাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে যদি নির্দেশনা দিয়েছি কিন্তু কুমুরের মহলের লোকেরা আসলে তো এই বিষয়টা আমাদের আসলে বিবেচনা করতে হবে পুলিশের বিষয়টা সংবেদনশীলতার সাথে নিতে হবে এবং ভবিষ্যৎ বাংলাদেশে যাতে আমার দেশের একটা রাষ্ট্রীয় বাহিনী কখনই জনগণের বিপক্ষে এইভাবে দাঁড়াতে না পারে এই ধরনের আইন এবং নীতিমালা এবং সংস্কৃতি আমাদেরকে গড়ে তুলতে হবে